darjeeling বা গ্যাংটক বা উত্তরবঙ্গের যে কোনো দিকে যাওয়ার জন্যই সবাই শেয়ার কারকে কিন্তু বেছে নেন, কিন্তু খেয়াল করবেন সবথেকে জনপ্রিয় হচ্ছে বাস, যেটা সস্তা এবং পুষ্টিকর বটে। অতিরিক্ত ভাড়াও লাগবে না আর চাপাচাপি করেও যেতে হবে না, sumo বা bolero যেটা হয়। গাড়িতে চাপাচাপি করে কষ্ট করে যেতে গেলে আপনাকে 250 থেকে 300 কিংবা 400 টাকাও খসাতে হতে পারে, যেখানে বাস সবথেকে সস্তা। আর যারা গাড়ির মাঝের সিটে বসবেন তারা না পাবেন কোনো ভিউ আর না কোনো স্পেস। তাই এগুলো আমার মতে অ্যাভয়েড করাই ভালো। আর অ্যাভয়েড করে আপনারাও আমার মতো বেছে নিতে পারেন বাস সার্ভিস। NBSTC বা SNT দুটোরই কিন্তু বাসের সার্ভিস ভীষণ ভালো। আমি যতবারই এই দিকে গেছি, মানে উত্তরবঙ্গের যে কোনো জায়গা বা সিকিম ধরুন, সেক্ষেত্রে কিন্তু বাসে করেই গেছি। একবারই মনে হচ্ছে আমার আমি শেয়ার কারে চেপেছিলাম, আর তারপর আর কোনো দিনই শেয়ার গাড়ির নাম নিইনি। সে যাই হোক, বাসের কিন্তু যাবেন, তবে যাওয়ার সময় বা কোথা থেকেই বা পাবেন। বাস ধরার জন্য আপনাকে সবার প্রথমে আসতে হবে শিলিগুড়ি স্টেশন। এনজিপি স্টেশন থেকে আসুন আর যেখান থেকেই আসুন, NBSTC আর এসএনটির বাস ধরার জন্য আপনাকে সবার প্রথমে আসতে হবে শিলিগুড়ি স্টেশন। শিলিগুড়ি স্টেশনের পাশেই সেই বাস স্ট্যান্ড। আর সিকিমে যেতে চাইলে রাস্তার উল্টো দিকেই SNT bus stand. আজকে আমি কথা বলবো darjeeling য়ে যাওয়ার বাস নিয়ে। শিলিগুড়ি থেকে উত্তরবঙ্গে যাওয়ার এই বাস স্ট্যান্ডটিকেই NBSTC bus stand বলা হয়। সবার প্রথমে কাজ হবে কিন্তু লাইনে দাঁড়ানো, কারণ টিকিটটা আগে ভাগে কাটার খুব দরকার। তবে লাইনে দাঁড়ানোর সাথে সাথে যে টিকিট পেয়ে যাবেন এটাও কিন্তু নয়, সে আপনি প্রথমে থাকলেও হবে না, কারণ নিয়ম হচ্ছে প্রথমে বাস স্ট্যান্ডে বাস ঢুকবে, তারপরেই বাসের টিকিট হবে, কারণ বাসের টিকিটে সেই বাসের নাম্বারও লেখা থাকে। এই জায়গায় আপনি উত্তরবঙ্গে যাওয়ার যে কোনো বাস পেয়ে যাবেন, সে কালিম্পং হোক, কার্শিয়াং হোক, সোনাদা হোক, যে কোনো জায়গা। তবে darjeeling যাওয়ার প্রথম বাস হচ্ছে সকাল 6টার সময়। এগুলো খেয়াল রাখবেন। আমি একটি ছবি দিয়ে দেবো যেটাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। প্রথম বাস 6টা, তারপর 6:30, তারপর 7:30, তারপর 8:30, 9টা, 9:40, এইরকমভাবেই দুপুর 1টা পর্যন্ত আপনারা darjeeling য়ের বাস পাবেন। প্রত্যেক 20 মিনিট থেকে আধ ঘন্টা অন্তরে বাস ছাড়া হয়। এখানে একটা বিষয় কিন্তু খেয়াল রাখবেন, শুধুমাত্র কাউন্টার টিকিট নয়, আপনারা এই বাসের টিকিট কাটতে পারবেন অনলাইনেও। যদিও বা অনলাইনের সাইটে মাঝে মাঝে কাজ হয় না, তাও কিছু কিছু ক্ষেত্রে টিকিট কাটাই যায়।
কাউন্টার টিকিট কাটলে বাস ভাড়া পড়বে 105 টাকা জনপ্রতি, আর অনলাইনে কাটলে কিন্তু সেক্ষেত্রে 110 টাকা জনপ্রতি। খেয়াল রাখবেন, সকালবেলা সকাল 7টা এবং সকাল 8টা এই দুটো বাস হচ্ছে অনলাইনের টিকিটের ক্ষেত্রে। এই দুটোর কিন্তু আবার কাউন্টার বুকিং হয় না। তাই সকাল 7টাতে আপনি যদি লাইনেও দাঁড়ান তাও কিন্তু বাসের টিকিট পাবেন না, কারণ সেটা অনলাইনের বাস। আপনারা যদি চান, এই NBSTC বাস স্ট্যান্ডে কিন্তু পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে, তো সেই ওয়াশরুম আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। যাই হোক, আমরা ধরছিলাম সকাল 8:30টার বাস, তবে আমাদের বাসটা বেশ কিছু যান্ত্রিক কারণে ঢুকেছিল 8:50 বা প্রায় 9টার কাছাকাছি, ছাড়তে ছাড়তেও ওই 9টা 10-15 বেজেছিল। তাই হাতে অবশ্যই সময় রাখবেন। বিভিন্ন যান্ত্রিক গোলযোগের কারণে কিন্তু বাস স্ট্যান্ডে বাস ঢুকতে লেট করে। বাস আসার পর আমরা সবাই নিজের নিজের সিটে বসে পড়লাম। আমাদের বাস ছাড়লো বাস স্ট্যান্ড থেকে। darjeeling মোড় পেরিয়ে বাস চলল 55 নম্বর জাতীয় সড়ক হয়ে সুগনা সোনাদা কার্শিয়াংয়ের পথে এবং সবশেষে darjeeling. এই রাস্তায় আপনি পাবেন অপরূপ প্রাকৃতিক শোভা। আমরা পাহাড়ের সৌন্দর্য আর পাহাড়ের অপরূপ দৃশ্য অনুভব করতে করতে এগিয়ে চললাম। বেশ কিছুটা সময় পেরিয়ে বাস এই জায়গায় হল্ট দেবে। এখানে আপনারা টয়লেট ইউজ করতে পারেন এবং কিছু হালকা খাবার খেয়ে নিতে পারেন, যদি বা আমরা কিছুই করিনি। এরপরে অবশেষে 3.5 ঘন্টা পর আমরা নামলাম darjeeling স্টেশন। হ্যাঁ, আমরা darjeeling স্টেশনে নেমেছিলাম। আপনারা নামবেন darjeeling bus stand, যেটা ওল্ড সুপার মার্কেট চক বাজারের কাছে। তাহলে darjeeling আসার জন্য কিন্তু সব রকম ইনফরমেশন আমি দিয়ে দিলাম। এবারে আসছি darjeeling থেকে শিলিগুড়ি যাওয়ার পথে। darjeeling থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য খুব স্বাভাবিকভাবেই আপনাদেরকে এই বাস স্ট্যান্ডেই আসতে হবে। তাহলে এটুকু তো বোঝাই যাচ্ছে যে darjeeling য়ের এই বাস স্ট্যান্ড থেকেই ফেরার বাসটি পাবেন। তবে বাস কিন্তু আগে থেকে আমাদের এখানকার মতো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে না পরপর। একটা বাস আসবে, তার টিকিট কাটা হবে, সেই বাস বেরোনোর পর আর একটা বাস আসবে, এটাই নিয়ম। এই বাস স্ট্যান্ডে এসে টিকিট কোথা থেকে কাটবেন? এই যে একদম টপ ফ্লোরে যেতে হবে। চলুন টিকিট কাটার লাইনটা দিই। আপনারা যখন এই বাস স্ট্যান্ডে আসবেন তখন কাউকে জিজ্ঞাসা করবেন যে টিকিট কাউন্টারটা কোথায়। এই যে সিঁড়ি করা রয়েছে, এখান দিয়ে সোজা উঠলেই টিকিট কাউন্টার। যেহেতু আমাদের বাস এখনও পর্যন্ত বাস স্ট্যান্ডে ঢোকেনি, তাই আমাকে অপেক্ষা করতে হচ্ছে। যে বাসটি দাঁড়িয়েছিল সেটা 10টা 20-র বাস, যেটা আমি পাবো না। আমাদের বাস 11টায়।
এবারে বাসের টাইমিংগুলো জানিয়ে দিই। darjeeling থেকে শিলিগুড়ি যাওয়ার প্রথম বাস হচ্ছে সকাল 10টা 20-তে, তারপর 11টা, 11টা 20, 11টা 40, 12টা, 12টা 40, এই অনুপাতে মোটামুটি 20 মিনিট অন্তর অন্তরে বাস আছে। আমি যে ছবিটি শেয়ার করছি আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। এবারে টিকিট কেটে লাগেজ নিয়ে উঠে পড়ুন। darjeeling থেকে শিলিগুড়ি যাওয়ার প্রাকৃতিক শোভা উপভোগ করুন। আর তারপরে বাস স্টপেজ দেবে রোহিণীতে। মনে রাখবেন, এটাই কিন্তু শেষ এবং প্রথম স্টপেজ। এখানে নেমে মোমো খেতে পারেন, এখানকার মোমোটা কিন্তু দারুণ। মোমো বা ম্যাগি যাই হোক খেয়ে আবার চলুন বাসে। আর একটা কথা, এখানেই রয়েছে টয়লেট, তো এই টয়লেট ইউজ করতে পারেন, পরিষ্কার। রাস্তায় কিন্তু এই বাস আর হল্ট দেবে না, একেবারে শিলিগুড়ি। নেমে পড়ুন বাস স্ট্যান্ড বা এনবিএসটিসির বাস স্ট্যান্ড। এখান থেকে টোটো বা অটো করে চলে যান নিউ জলপাইগুড়ি, সেখান থেকে আপনাদের ট্রেন। খেয়াল রাখবেন, শিলিগুড়ি আসার জন্য কিন্তু হাতে যথেষ্ট সময় রাখবেন, কারণ darjeeling থেকে বেরোনোর সময়তেও আপনারা জ্যাম পাবেন, আর শিলিগুড়ি ঢোকার মুখেও কিন্তু ভালো জ্যাম থাকে। যাই হোক, আজকের মতো এইটুকুই। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।